হরিশ্চন্দ্রপুরের বাড়ি থেকে রহস্যজনক ভাবে নিখোঁজ যুবতী দশ দিন ধরে মেয়ের খোঁজ না পাওয়ায় কান্নায় ভেঙে পড়েছে মা থানায় পুলিশ সূত্রে জানা গিয়েছে নিখোঁজ যুবতীর নাম তাপসী শর্মা বয়স তার বাড়ি থানার পেমা গ্রামে যুবতীর মা হীরা শর্মা বলেন আমার মেয়ে বোবা কথা বলতে পারে না তবে সবকিছু বুঝতে পারে পাঁচ মাস আগে হরিশ্চন্দ্রপুর থানার পিপলা গ্রামে বিয়ে হয়েছিল মেয়ে আমার কাছে থাকতো কয়েকবার একাই শ্বশুর চলে গিয়েছিল গত পঁচিশে মে বাড়ি থেকে বেরিয়ে আর ফেরেনি আত্মীয় ও শ্বশুর বাড়িতে খোঁজা খুঁজে এবং হবে নিখোঁজ হলো শনিবার থেকে নিখোঁজ হলো আমার মেয়ে কথা বলতে পারছিল না কিন্তু মাথার বেরোন ভালো ছিল সবকিছু আধার কার্ড অ্যাকাউন্ট বইয়ের সবার কিছুর নাম টাম সব বার করতে পারতো আর আটটা থেকে বের হয়েছে ওই কালীবাড়ি থেকে ওখান থেকে একবারে ওলোব করা ওখান থেকে আর পাচ্ছি না মানে কোন গ্রাম থেকে ওই দে কালীবাড়ি ওই স্কুলটার কাছ এটা কোন গ্রাম প্যামা কালীবাড়ি স্কুল থেকে আজ কদিন হলো না খোঁজ আজকে দিয়ে আর ন দিন হলো শনিবার আটটার সময় থেকে বেরিয়েছে আটটার সময় থেকে হারাইছে কোনো খোঁজ পাচ্ছেন না খোঁজ পাচ্ছি না গোটায় চাচল মাচল হরিশ্চন্দ্রপুর গোটায় খুঁজছি পিপলা টিপলা গোটায় খুঁজলাম কোথাও পাচ্ছি না আপনার মেয়ের কি কথা বিয়ে দিয়েছিলেন আমার মেয়ের পিপলাই বিয়ে দিয়েছিলাম কত কত মাস আগে অঘন মাসে বের সময় কোনো ডিমান্ড হয়েছিল ডিমান্ড হয়েছিল তো ডিমান্ড আমি দিনি আমি বললাম যে আমার মেয়ে ভালো করে নিয়ে ওরা চালাবে তো আমি ডিমান্ড দিব খালি পঁচিশ হাজার টাকা খালি শুধু ওখানে অনুষ্ঠান করে দিয়েছিল ওটাই আমি দিয়েছিলাম তো তারপরে বিয়ের পর থেকে কি আপনার আমি এখানে থাকতো এখানে রাখছিলাম আমি বললাম যে টোটোটা দিব এটা তুই ওই তালকে বাইরে খাটবে টোটোটা দিব তারপরে আমার মেয়েকে পাঠাবো না তো আমি পাঠাবো না তালকে তারপর আপনার মেয়ে কোথায় যেত আমার মেয়ে পিপলাযে যেত বেশি রাতে উচুরে রাতে সকালে বিকালে যে কোন যেত তো ওদিকেই রাস্তা দিত পিপলারে দিকে তো যেদিন নিখোঁজে সেদিন কি পিপলায় গেছিল ওদিন যাইনি ওখান থেকে ওদিন যাইনি ঘরটায় খুঁজলাম পিপলা বলছে আবার শাশুড়িরা এখানে আসেনি আসলেই তো আমরা ফোন করতাম ওখানে যাইনি তো আপনার মেয়ের বয়স কত হবে আমার মেয়ের বয়স তেইশ বছর হলো কিছু পড়াশোনা করেছিল না পিপলা স্কুলে সাত বছর পিপলা স্কুলে বাবা স্কুলে পড়াইছি তারপরে বিয়ে দিয়েছিলেন তারপরে বিয়ে দিয়েছিলাম তার শ্বশুর বাড়ির লোকরা বা তার স্বামী কি খোঁজাখুঁজি করছে ওর স্বামী না বাইরে চলে গেছে আর শ্বশুর না বাইরে চলে গেছে আর শাশুড়ি বাড়িতে আছে শুধু সেই জন্য আমি ওখানে রাখে আসছিলাম তো কোথায় যেতে পারে কি মন হচ্ছে আপনার আপনার মে কোথায় যেতে পারে আমার মে কোথায় যেতে পারে আমার মন বলছে দেখ আর একবার কেউ ধরে নিয়েছে কেউ ধরে নিয়ে যেত আয়জন্য না আমি পাচ্ছি না না তো পেয় আমি তো সব তুমি সাজানোর বাড়িতে গিয়ে পূজা আসলাম আমি কোথা পাচ্ছি না

হাতে ওং আছে ওম ওং ওং ওম জি যে চিহ্ন আছে হাতের মধ্যে আপনার বড়কে পরিবারের মধ্যে ছেলেদের মধ্যে বড়কে ছেলে মেয়ের মধ্যে ছেলে বড় ছেলে বড় আমার আর মেটা মাঝে আর একটা ছোট ছেলে থানায় রেডি করেছেন থানায় ডাইরি করেছি আপনার পরিবারে এখন কে কে আছে আমার পরিবারে আমার স্বামী আছে আমি আছি আমার বৌমা আছে আমার দুটো পোতা আছে আর দুটো ছেলে আর আমার মেটা ছিল তো মেটা নাই আপনার স্বামী কোথায় গেছে আমার স্বামী গেছে কালী বাড়ির মধ্যে ওখানে খুঁজছে আর লোকের কাছে বলছে দেখুন দিকে যেতে পারে আপনার নাম আমার নাম হীরা শর্মা আপনি কে হলেন আমি ওর মা হলো